হিলাল হাফিজ প্রস্থান এখন তুমি কোথায় আছো কেমন আছো পত্র দিও এক বিকেলে মেলায় কেনা খামখেয়ালি তাল পাখাটা খুব তোমার হাতে কেমন পত্র দিও ক্যালেন্ডারের কোন পাতা না আমার মতো খুব বেছিত তো ডাগর চোখে তাকিয়ে থাকে তোমার দিকে পত্র দিও কোন কথাটা অষ্টপ্রহরকে বলবা যে মনের কানে কোন স্মৃতিটা দেয় পত্র দিও পত্র দিও আর না হলে যত্ন করে ভুলিয়ে যেও আপত্তি নেই গিয়ে থাকলে আমার কাছে কার কি আমি না হয় ভালোবেসেই ভুল করেছি ভুল করেছি নষ্ট ফুলের পরাগ মেখে পাঁচ দুপুরে নির্জনতা খুন করেছি কি আসে যায় এক জীবনে কতটা নষ্ট হবে এক মানবী কতটার কষ্ট দেবে